ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কটা অনলাইনেও করা যায়, তো সেই প্রসেসটা একটু ভালোভাবে দেখিয়ে দাও।
তো এই অনলাইনে করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন।
ব্রাউজার ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এর সেই সার্চ বক্সের মধ্যে ভোটার লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন আপনার কাছে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি আপনার মোবাইলটাকে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করার জন্য এখানে দেখতে পাবেন থ্রি ডট, সেই থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। পেজটি একটু উপর দিকে তুলবেন, এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট। এখানে যে চেক বক্সটা আছে সেই চেক বক্সের মধ্যে ক্লিক করবেন, মোবাইলটি ডেস্কটপ মোড হয়ে যাবে। এবার লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার আগে আপনাকে সাইন আপ করতে হবে। যদি সাইন আপ করে না থাকেন তাহলে সাইন আপে ক্লিক করে কিছু তথ্য লাগবে, সেই তথ্যগুলো দিয়ে সাইন আপ করে নেবেন। লগ ইন অপশনে ক্লিক করলে আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে মোবাইল নাম্বার দেবেন, এখানে যে ক্যাপচাটা শো করছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর রিকোয়েস্ট OTP এই অপশনে ক্লিক, মোবাইল নাম্বারটা শো করবে। এই মোবাইল নাম্বারে দেখবেন আপনার 6 ডিজিট একটা OTP যাবে, সেই OTPটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার কাছে এই ধরনের ইন্টারফেস হবে, এখানে আপনার নামটি শো করবে। এরপর পেজটিকে একটু উপর দিকে তুলবেন, এখানে দেখতে পাবেন ফর্ম 8, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস হবে। যে এপিক নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন তার যদি হয় তাহলে সেলফ করবেন, আর যদি অন্য কোনো ব্যক্তির হয় তাহলে আদার্স ইলেক্টর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার কাছে একটি এপিক নাম্বার দেওয়ার জন্য ফিল ওপেন হয়ে যাবে। এই ফিলের মধ্যে আপনার এপিক নাম্বারটা দেবেন, দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সমস্ত ডিটেলস গুলো শো করবে। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন একটা রেড কালারে মেসেজ শো করছে, আপনার ভোটার আইডিতে এবং আধার কার্ডে যে নাম আছে সেটা যেন সেম থাকে। কারেকশন, এই কারেকশন অপশনে ক্লিক করবেন। দ্বিতীয়টায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন পাবেন ওকে, এই ওকে অপশনে ক্লিক করবেন। 8 নম্বর ফর্মটি দেবেন ওপেন হয়ে যাবে। এবারে পেজটি একটু এভাবে উপর দিয়ে তুলবেন। কারেকশনের মধ্যে নিচে একটি অপশন আছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে যে চেক বক্স আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য একটি ফিল ওপেন হয়ে যাবে। এখানে মোবাইল নাম্বারটি দেবেন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন, প্লেস দেবেন, প্লেস দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার এখানে যে ক্যাপচাটা শো করছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর সেন্ড OTP তে ক্লিক করবেন। সেন্ড OTP তে ক্লিক করলে দেখবেন OTP দেওয়ার একটি ফিল ওপেন হয়ে যাবে। আপনার ওই মোবাইল নাম্বারে একটি OTP যাবে, সেই OTPটা এখানে টাইপ করবেন। OTPটা টাইপ করার পর প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশনে ক্লিক করবেন। এবার আপনার কাছে ফর্মটি দেবেন এইভাবে শো করবে। এখানে দেখবেন মোবাইল নাম্বারের টিক চিহ্ন আছে, এখানে মোবাইল নাম্বারটা শো করবে। এবার নিচের দিকে একটি অপশন পাবেন ই সাইন অ্যান্ড সাবমিট, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করবেন। ই ভেরিফিকেশনের জন্য এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আধার নাম্বারটা দেবেন, এখানে আধার OTPটাই সিলেক্ট করে রাখবেন। এবারে গেট OTP তে ক্লিক করবেন। গেট OTP তে ক্লিক করলে দেখবেন আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে OTP যাবে। OTPটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর এই যে চেক বক্স আছে সেই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করলে দেখবেন টিক চিহ্ন হয়ে যাবে। পেজটি একটু উপর দিকে তুলবেন, তোলার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। Application has been submitted successfully এটি মেসেজ শো করবে। এখানে রেফারেন্স নাম্বারটা শো করবে। এরপর ওকে অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই ইন্টারফেসে চলে আসবে। স্ট্যান্ড আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে যাবে।
অনলাইনে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে এই প্রসেসে করতে পারবেন। ভিডিওটাকে শেয়ার করে দিন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।